নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আজ সোনাবুড়ো কিন্তু এখানে ভীষণই খেলা করছিল, কারণ তার দিদিরা সবই সোনাবুড়োর কাছে এসেছিল। আর এখানে তার বাবাকে পেয়েও সে ভীষণ খুশি, আর ওদের সঙ্গে তো খেলা করছিল, তার খাওয়া দাওয়া কিছুই লাগছিল না, সে এতটাই খেলায় ব্যস্ত ছিল। আর এখানে ওর এই দাদাটা ক্যামেরার সামনে আসবে না, তাই তাকে নিয়ে আসার জন্য ও টেনে আনছিল। আর দুপুরে আজ রান্না করেছিলাম মোচার ঘন্ট, আর সাথে ছিল একদম সাদামাটা বরবটি দিয়ে মাছের ঝোল। আর এই সামুদ্রিক মাছ দিয়ে ঝোল করেছিলাম, এটা সামুদ্রিক মাছটা খেতে আমার ভীষণই ভালো লাগে। আমি তো ওদিকে রান্নাবাড়া নিয়ে ব্যস্ত ছিলাম, আর সোনাবুড়ো এদিকে বসে বসে খেলা করছিল। তাকে ভাত খেতে ডাকছিলাম, সে কিছুতেই খাচ্ছিল না। তারপর সে ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে উঠে অনেক কিছু করেছে, এর ফাঁকে সব ভিডিও করা হয়নি। আর তারপর এখানে দেখুন সে পুরো জিন্সের প্যান্ট পরে, মানে বাসার ভিতরে সে জিন্সের প্যান্ট পরবে এরকম, আর তার বাবার গাড়ির চাবি নিয়ে সে গাড়ি চালাবে। মানে সে এতটা এতটা দুষ্টু বলে বোঝাতে পারবো না। এবং তার বাবাকে এতটা সে কপি করবে, না দেখলে আপনারাও বুঝবেন না। ওর বাবা কিভাবে মাথার চুল আঁচড়াচ্ছে, ওর বাবা মাথার চুলটা কোন দিকে দিচ্ছে, তারপর গাড়ির চাবিটা কোথায়, এমনকি ওর জিন্সের প্যান্টে পর্যন্ত ওর বাবা ঠিক যেভাবে গাড়ির রিংটা ঝুলিয়ে রাখে ঠিক সেইভাবেই ও চেষ্টা করে। তারপর ওর বাবা যদি ওর সামনে জিন্সের প্যান্টের পকেটে হাত দেয়, ও ঠিক সেম সেই কাজ করবে, মানে একদম কপি করে ফেলবে। ও এতটা কপি করতে পারে যে কোনো কাজ, ওকে শুধু দেখানো দরকার। আর এখানে তো সে টুপি পরেই গাড়ি চালাবে, তাই আমার দিকে একটু তাকিয়ে নিল আর আমাকে দেখাচ্ছিল। আর একটু পরে আমি যেই বলছি যে তুমি গাড়ি চালাচ্ছ না কেন, সেই বলছে ওরে বাবা ভয় পেয়ে গেছি। আর এরকম ছোট ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।